আসন্ন লোকসভা আসনে ISF এর দ্বিতীয় দফায় ৬টি সম্ভাব্য প্রার্থীর নাম জেনে নিন। সম্ভাব্য প্রার্থীর তালিকা কার কার নাম আছে, সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করুন। যে ৬টি লোকসভা কেন্দ্রের নাম ঘোষণা করবেন সেই ৬টি লোকসভা নাম হলো ১ নম্বর যাদবপুর, ২ নম্বর বহরমপুর, ৩ মালদহ দক্ষিণ, ৪ উলুবেড়িয়া, ৫ আরামবাগ, ৬ ডায়মন্ড হারবার। তাহলে চলে আসি কোন কেন্দ্রে কে প্রার্থী হচ্ছে। প্রথমে যাদবপুর, কাজী শাহাবুদ্দিন সিরাজ, এমনকি নাম চলে আসছে বিশ্বজিৎ মাইতি, রাজ্যের ISF এর রাজ্য সম্পাদক। ২ বহরমপুর, বহরমপুর থেকে ISF এর সম্ভব প্রার্থী হলো অলিউল ইসলাম। মালদা দক্ষিণে ISF এর সম্ভাব্য প্রার্থী হলো মোহাম্মদ অলি করিমুল্লাহ। ৪ উলুবেড়িয়া, নাসিরুদ্দিন মীর ISF এর সম্ভাব্য প্রার্থী। ৫ আরামবাগ, আরামবাগ থেকে ISF এর সম্ভাব্য প্রার্থীর নাম হলো শামসুর আলী মল্লিক। ৬ ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে ISF এর সম্ভাব্য প্রার্থীর নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান।